আসসালামু আলাইকুম বিয়াই সাব, কেমন আছেন বিয়াই সাব? বুকে বড় জ্বালা। ছোট্ট বাচ্চা, দুধ খাওয়া বাচ্চা গান গাইতেছে, বুকে বড় জ্বালা। আমি চিন্তা করলাম, ওরে বাবা, এর বুকে এত জ্বালা ঢুকলো কেন? এর মা তাহাজ্জুদ পড়ে নাই, কোরআনের তেলাওয়াত করে নাই, ওই জ্বালার খালা দেখছে, এজন্য পেটের থেকে ওটা জ্বালার হাফেজ হয়ে বাড়াইছে, ঠিক কিনা ভাই? ওইটা ওয়াজ না দাদা, অনেক ওয়াজ হবে, একটু ওয়াশ হয়ে যাক না, একটু সাফ হয়ে যাক। কষ্ট নিচ্ছেন নাকি? সারা জীবন প্রেশার, ডায়াবেটিস, রক্তের হার্ট গ্রুপ, এটা সেটা পরীক্ষা করেছেন, একবার বাম স্তনে দুই আঙ্গুল নিচে আলা ওয়াহিয়াল কাল্ব নামক একটা ইমানের সিম কার্ড আছে। কোরআন সুন্নার আগে এই সুন্নার আলোকে এই ভাইরাসগুলোকে রিমুভ করা হচ্ছে। আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ? কারা কারা রাজি দুই এখানে হাত তুলে আল্লাহকে দেখায়, লিল্লাহে তাকবীর। হাতগুলো এভাবে একটু নাড়া দেন, আরশে আজিম থেকে আমার রব দেখছেন, আলো বাতাস সাক্ষী হয়ে থাকতেছে মদিনা রওজায়। আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে তারা হাবিবকে দিয়ে দেখাইতেছেন, আয় আল্লাহ, কোরআনের পক্ষে হাতগুলো তুলেছে, আমাদের সারা জীবন কোরআনের পক্ষে থাকার তৌফিক দিয়ে দিও। জোরে বলুন আমিন। সারা জীবন কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। অন্ধকার ঘরে গিয়া কোরআনের বিপক্ষে সিল মারবেন না তো? ওমর আল্লাহ রে, বুঝেনি? বুঝিছেন? মসজিদে গিয়া ডান হাত দিয়া বেশি বেশি করে তসবিহ পড়বেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কিয়ামতের দিন তসবির দানা এবং আপনার আঙ্গুলের মাথাগুলো আল্লাহর কাছে সাক্ষী দিবে, আমার এই মাধ্যম দিয়ে তোমার বান্দা তোমাকে স্মরণ করেছে। এই আঙ্গুলগুলো তসবির দানাগুলো নাজাতের জরিয়া সাক্ষী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু ভাইয়েরা আমার, নেতা নির্বাচন করার সময় পর্দা টেঙে দেওয়া হবে, আপনাকে একা ঢুকিয়ে দেওয়া হবে। কোরআনের পক্ষে একটা থাকবে আর মানুষের পক্ষে আর একটা থাকবে। আপনি কোরআনের পক্ষে সিল মারা বাদ দিয়া মানুষের পক্ষে যদি সিল মারেন, অন্ধকার ঘরে যেহেতু মারেন, আল্লাহ মনে হয় এটা আর দেখা পারবে না। ইরি আল্লাহ রে, কথা বলো না রে, দেখা পারবে না। তসবি যদি সাক্ষী দেয়, সিল সাক্ষী তো দেবে না। কথা কয় না, দিবে? আপনাদের দক্ষিণ পাশে মনে হয় একটা নদী আছে, আছে? আচ্ছা, এক বেচারি খুব তাহাজ্জুদ গুজার আল্লাহর ওলি, মাঝির দায়িত্ব করে, নৌকা চালায়। তো সে বেচারি একদল ডাকাত এসেছে এপার থেকে, বলছে আমাদেরকে পার করে দাও, আমাদেরকে পার করে দাও, আমরা ডাকাতি করতে যাব। ওদের চেহারা সুরত হুকুম ধুকুম দেখেও চেনা যাচ্ছে যে এরা ডাকাতি করতে যাবে। তাহাজ্জুদ গুজার লোকটা যদি ওপার থেকে এপার না আসে, পার যদি না করে দেয়, তারা আর ডাকাতি করতে পারবে না। কিন্তু তসবিহ পড়তে পড়তে এসে বেচারি ডাকাত দলক তুলে নিয়ে ওপার পার করে দিয়ে আসছে। ডাকাতেরা ডাকাতি করতেছে, এদিকে ওই তাহাজ্জুদ পড়িচ্ছে।
ওয়াজ কি বুঝিচ্ছেন? কিন্তু চুরি করবা যায়নি, তাহাজ্জুদ পড়িচ্ছে, এর কি গুনাহ হবে? এই কথা কয় না রে, হবে গুনাহ কি হবে? তাইলে কম্বল চুরি করা লাগবে না, গমের বস্তা শীত কাটা লাগবে না, কিন্তু গম চোরক সাপোর্ট করলেই গুনাহ টানা লাগবে, ঠিক কিনা? কষ্ট হচ্ছে মনে হয়। এর নাম ওয়াশ, নো ওয়াশ। নবীর পিছনে একজন নামাজ পড়তো, রোজা করতো, হজ করতো, যাকাত দিত, কিন্তু নবী যে মক্কার লিডারি করবে এইটা বেচারির সহ্য হইতো নাম মনে হয় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, নাম কি মনে আছে? ওই জামানার সবচেয়ে বড় টাটকা মোনাফেক ছিল। আমিও নামাজ পড়ি, রোজা করি, আমি আপনাদের কথা বলিনি, কিন্তু আমার কথা বলছি, কারণ আপনারা আমার ভাই, আমি আপনাদের আমাকে দিয়ে বুঝাইতে চাই। আমিও নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত করি, কিন্তু ইসলামী হুকুমত কায়েম হোক এটা আমার সহ্য হয়। ওটা যদি ওই জামানার মোনাফেক হয়, আমি কি এই জামানার ওলি? কথা কন না কেন ভাই? আরে ফতুয়া তো আপনাদেরকে দিতে বলি না, আমার উপরে দেন। ওটা যদি ওই জামানার মোনাফেক হয়, আমি কি এই জামানার ওলি? আমার নামাজ, রোজা, হজ, যাকাত সব আমার মুখের মধ্যে ফিকিয়ে দেওয়া হবে। কথা বলুন ঠিক কিনা? এর জন্য ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হোক, এই স্বপ্ন যদি কারো হৃদয়ে না থাকে, তার মৌত হবে মুনাফিকে মৌত। আল্লাহ তাআলা মুনাফিকে হালত থেকে আমাদেরকে মুক্তি দেখ, বলুন আমিন। আমাদেরকে বানিয়েছেন আমার রব, আমরা ভালো থাকবো সবচেয়ে বেশি জানেন কে? তিনি আমাদের ভালো যেন থাকি এই জন্য একটা বই পাঠাইছেন, কিতাব পাঠিয়েছেন, গাইডলাইন পাঠিয়েছেন, ছোট্ট একটা মেসেজ পাঠিয়ে দিয়েছেন, তার নাম কোরআন। এখন আমেরিকা বলে এই কোরআনের চাইতে আমরা ভালো বুঝি, রাশিয়া বলে আমরা আরো বেশি বুঝি, ভারত বলে আমরা পিছিয়ে নয়, চাইনা বলছে হাঙ্গে বুদ্ধির কথা তোমরা জানি। এখন বাংলাদেশের বাঙালি কয় আমরা আবার পিছিয়ে থাকবো কেন? বঙ্গবন্ধু একটা দল তৈরি করলো, কোরআনের পক্ষে কিন্তু নয়, বুঝতে হবে তার নিজের তরিকায়। জিয়াউর রহমান সাহেব আরো একটা তৈরি করলেন। এরশাদ চাচা কছে আমরা উত্তরবঙ্গের মানুষ তাই মফিজ কমিন আমরাও বানাইছি, হাল বয়ে চলে যাব। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ দিল একটা, চাচাই দিল আর একটা, খালাই দিল আর একটা, মামাই দিল আর একটা। এখন এই খালা মামা চাচারটা নিয়ে টানাটানি করতে গিয়ে আল্লাহটার সাথে মানুষের আর কোনো সম্পর্ক। আল্লাহর পরিষ্কার ঘোষণা, আমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা, আমার ধরানিত ধর্ম ইসলাম ছাড়া অন্য কিছু যদি গ্রহণ করো এটা আল্লাহর কাছে কোনোদিন গ্রহণ হবে না। সুতরাং আমরা মুসলমান কোরআনের পক্ষেই থাকব, জীবন চলে গেলেও কোরআনের বিপক্ষে আমরা কেউ যেতে পারি।
আল্লাহ আমাদেরকে কোরআনের পক্ষে কবুল করুক, বলুন আমিন। আমার ভাইয়েরা, আমার দরদের বন্ধুরা, এটা এমন একটা ম্যাগনেট, এমন একটা চুম্বক, এমন একটা পরশ পাথর, এমন একটা দামি নিয়ামত, যেখানে যেমনে যেভাবে যার সাথে যতটুকু লেগেছে এই কোরআনের ছোঁয়া লাগার কারণে সব জিনিসের মান, মর্যাদা, সম্মান, ইজ্জতকে আল্লাহ তাআলা তত বড় করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।